ক্যামেরার ভিতরে।
কথা আছে, আমরা এই দাও বয়স দাও যে আমরা এখন ভারত দিয়ে লোকনাথ,
আমরা এখন বারদী এক মেলার ভিতরে আছি। এখানে অনেক কিছু দেখা যায়।
ভারত দিয়ে লোকনাথের আশ্রম, সোনারগাঁ নারায়ণগঞ্জ, ভারত দিয়ে লোকনাথের আশ্রম।
আমরা এখন আছি বারদী লোকনাথের আশ্রম, সোনারগাঁ। এখানে খুবই হিস্টোরিক্যাল একটা প্লেস দেখা যাচ্ছে। এখানে অনেক মানুষ আসে এবং আশ্রমের এই যে ভিতরে এখানে মানুষ, অনেক মানুষ আসে যারা যাচ্ছেন ভিতরে।
চলো আশ্রমের ভিতরে ঘুরে আসি। খাওয়া দাওয়া করছে,
চলুন আমরাও ভিতরে যাই, দেখি এখানে কি আছে।
চলতেছে।
এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। বিশাল জায়গাটা, বিশাল, অনেক বড় একটা জায়গা। এখানে এখানে শত মানুষ খাবার খাচ্ছে। আমরা আর একটু ভিতরে যাই, ভিতরে গেলে অনেক কিছু দেখ।
জনগণ প্রচুর লোক জনগণ আজকে উৎসব চলতেছে।
এখানে এক উৎসবে প্রচুর লোক আসছে। এখানে আতপ চালের ভাত, শত মানুষ, শত শত মানুষের খাবারের ব্যবস্থা এখানে।
চালের ভাত
লক্ষ, সরি আমি ভুল বলছিলাম, এখানে লক্ষ মানুষের সমাগম। আমার ভাই, দুই ভাই ঢুকেছি ভিতরে। এই যে দেখুন অনেক মানুষ,
ধরো একটু দিকে ধরো, ধরো,
মানুষ তাকাইলে মানুষ এখানে।
আশ্রম, এটা লোকনাথের আশ্রম,
এটা হচ্ছে লোকনাথের আশ্রম, লোকনাথ কর্মচারীদের আশ্রম।
আশ্রম
এখানে
একটা পূজা মণ্ডপ আছে, চলুন আপনার পূজা মণ্ডপ জুম করো না, জুম করো না, জুম করো না, জুমটা ছেড়ে দাও।
সামনে একটা পূজা মণ্ডপ দেখা যাচ্ছে।
মণ্ডপ আছে,
আসুন আমরা সেখানে যাই, দেখি একটা পূজা মণ্ডপের সামনে যেয়ে।
প্রচুর লোকজন রেস্ট নিতেছে আশ্রমে। ভারতের
এখানে প্রচন্ড মানুষ,
সামনে
প্রচন্ড ধাক্কা ধাক্কি এখানে। আসলে অনেক মানুষ যে
লক্ষ লক্ষ লোকের সমাগম।
লক্ষ মানুষ এখানে আছে, লক্ষ লক্ষ মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আগাচ্ছি সামনে। এখানে
আমরা আবার একটু ভিতরে ঢুকবো, যেখানে তবারক চলতেছে।
এখানে আমরা আবার ভিতরে ঢুকতেছি, যেখানে তবারক দেওয়া হচ্ছে,
খিচুড়ি বলটা দাও, হ্যাঁ ভালো করে ধরো।
এখানে খিচুড়ি দেওয়া হয়।
এখানে সব অপেক্ষিত আছে খাওয়ার জন্য। এখানে একটু, এখানে ধরো অপেক্ষা আছে, এই যে এখানে ধরো।
এখানে মানুষ অপেক্ষাও চলছে যে খাবার দেওয়া হবে। অনেক মানুষ, গরম এখানে প্রচন্ড, কিছু কিছু মানুষ হাঁপিয়ে অসুস্থর মতনও হয়ে যাচ্ছে, কারণ ফ্যান থাপ ফ্যান আছে এখানে কিন্তু। চলুন আমরা বের হয়ে যাব, বের হয়ে আমরা আর একটা জায়গায় যাব। ভিতরটা আপনাদের অবশ্যই ঘুরে দেখাবো।
বাহিরে প্রচন্ড গরম।
বাহিরে প্রচন্ড রোদ আর এত গরম যেটা,
এখানে আশ্রমে আপনার লোকনাথ আশ্রমে অনুষ্ঠান চলতেছে, তো সেখানে আমরা একটু ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে এখানে তবরক দিতেছে। তো সেখানে আমরা আপনাদেরকে একটু ভিডিও দেখানোর চেষ্টা করলাম। এখানে যেহেতু ভারতের উৎসব চলতেছে, আপনারা যারা সনাতন ধর্মের আছেন তারা আসবেন, এখানে এসে দেখবেন। পাশে মেলাও হচ্ছে, তো মেলাতে যারা আসতেছেন, লোকনাথের আশ্রমে যারা আসবেন, এখানে একটা শিব মন্দির আছে, একটা শিবের মূর্তি আছে, তো ওটা আমরা আপনাদেরকে দেখাবো। চলেন দেখাই।
চলেন যাই।
এখানে একটু ধরো, বালতি নিয়ে দাঁড়িয়ে আছে তবরকের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন তারা তবারকের জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তবরকের জন্য এখানে সিরিয়াল আছে, সিরিয়ালটা দেখাও একটু।
প্রচন্ড খুবই লম্বা একটি লাইন, লাইনটা দুই ভাগে বিভক্ত হয়েছে।
এই যে এখানে ধরো আলু ভর্তা, ভাত, কাঁচামরিচ। আসো এখান দিয়ে আসো। আমরা হচ্ছে আপনাদের যে সিরিয়ালটা দেখালাম এটা হচ্ছে খাবারের সিরিয়াল। এখানে আসলে খাবার বলতে আতপ চালের ভাত, আলু ভর্তা, ডাউল, এর বেশি আসলে কোনো কিছু দেওয়া হয় না। এখানে জন্মলগ্ন থেকে আপনার আতপ চালে ভাত চলে, আতপ চালে ভাত, ডাউল। এখানে দেখাও
এই যে দেখতে পাচ্ছেন ডাল, আতপ চালের ভাত আর আলুর ভর্তা।
খাবার দিকে।
এখানে হচ্ছে গিয়ে একটা ফল কাটার ঘর। এখানে যত ধরনের ফল আছে, দুঃখিত ভিতরে সব মহিলা, সেজন্য আমরা যেতে পারতেছি না, যেহেতু প্রচুর মহিলা এখানে, আসলে বুঝতেই পারতেছেন। এই বিল্ডিংটা হচ্ছে যারা ঢাকা থেকে আগত বা বিভিন্ন জায়গা থেকে আগত তারা এখানে থাকে, থাকার জন্য এটা তাদের থাকার ঘর। আমরা এখন যাচ্ছি লোকনাথের যেই মন্দিরটা আছে সেই মন্দিরটাতে। আমরা আপনাদেরকে লোকনাথের ছবিটা দেখাবো। এটা হচ্ছে গিয়ে লোকনাথ ব্রহ্মচারীর ছবি। তারপরে তাদের মন্দিরটা আমরা দেখাবো। এই মন্দিরের অংশে একটা ছবি।
তো গাইস, এইখানে পুরোহিতরা পূজা নিতেছে, যেখানে আমরা যেতে পারবো না। এখানে অনেক প্রচন্ড মানুষ, তারা পূজা নিচ্ছে দেখা যাচ্ছে। তো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে আরেক জায়গায়, আরেকটি প্লেসে। এত মানুষ, এত রাশ, এত ভিড়। এটা হচ্ছে লোকনাথের প্রবেশ পথ।
আমরা আসলে ভিতরে যেতে পারতেছি না, ভিতরে না যাওয়ার কারণে আপনাদের এখান থেকে আমরা জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে সাইনবোর্ড থেকে আমরা দেখা যাচ্ছে না ক্লিয়ার। এটা হচ্ছে কি আসলে যারা এখানে মানত করে অনেকে, এই যে আমরা এক ভাইকে দেখতেছি মানত করার পর সে উনি আগরবাতি দিয়ে পুজো করতেছেন। এখানে অবশ্য ধূপ জ্বলতেছে গেটের সামনে, ধূপের অনেক ধোঁয়া। আসেন আমরা একটু দেখাই।
খুব সুস্বাদু সন্দেশ, প্রচণ্ড পরিমাণে সন্দেশ পাওয়া যায় এখানে, ভালো ভালো সন্দেশ। আপনারা আসলে আসলে বুঝতে পারবেন। ওইদিকে মাইকিং হচ্ছে, ভিতরে প্রচণ্ড গরম, আর থাকতে পারলাম না, আপনাদেরকে শিব মন্দিরটা দেখাতে না পেরে দুঃখিত। এখানে প্রচণ্ড পরিমাণ মিষ্টান্নের দোকান আছে, প্রচণ্ড সন্দেশ, প্রচুর ভাজা পুরির দোকান আছে, নিমকি, চানাচুর, নিমচি যেটাকে বলা হয়, জিলাপি খাবা।
ঠান্ডা কিছু খেতে ইচ্ছা।
ভিতরে আসলে থাকা সম্ভব হচ্ছে না, সেই জন্য আমরা বের হয়ে গেছি। তো আমরা পরবর্তী আপনাদেরকে আবার অনেক কিছু দেখাবো, এখানে আসলে সব কিছু দেখাতে পারি নাই। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।